পাকিস্তানে আসার পর আজকে প্রথমবার পান্তা ভাত খাবো আমি। এই দেখো পান্তা ভাত আজকে আমি রাত্রে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। অনেকদিন ধরে আমার ইচ্ছা করতেছিল পান্তা ভাত খাওয়ার জন্য, সবাই ভিডিও বানাচ্ছে দেখতেছি খাচ্ছে, পান্তা ভাতের ভিডিও তো এখন ট্রেনিংয়ে আছে, তো ভাবলাম যে আমি একটু বানাই দেখি, আমি একটু যদি হতে পারি। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে পান্তা ভাত আমি পানি দিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, একটু বেশি করে রান্না করেছিলাম। অবশ্যই আমি বেশি রান্না করি না, জাস্ট পান্তা ভাত খাওয়ার জন্য বেশি করে রান্না করেছিলাম। তো রাতের বেলা কী হয়েছে জানো তো বন্ধুরা, ভাতটাতে আমি পানি দিয়ে রেখেছি আর ভেবেছি সকালবেলা পান্তা ভাত খাবো আর তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, এই দেখো আমার ভাতের যে বলটা আছে, বলে পানি পানি দিয়ে ভাত রেখে দিয়েছিলাম আমি। এবার এই ভাতটাকে আমি প্রসেসিং করে তারপরে আমি খাবো, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি আসলে পান্তা ভাত খাবো দই দিয়ে, দই দিয়ে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা, দই আর চিনি দিয়ে খাবো আমি। তো এই দেখো আমার ভাতটা কিন্তু এরকম, আসলে পাকিস্তানে কিন্তু আতপ চালের ভাত খাই, তাই ভাতের ভাতের কালারটা এরকম বা এরকম দেখা যাচ্ছে ছোটো ছোটো। পাকিস্তানে কিন্তু আতপ চাল নেই, তো পান আমাকে সরি পাকিস্তানে কিন্তু সেদ্ধ চাউল নিয়ে আমাকে আতপ চালই খেতে হয়। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, তো আমার ভাতটাকে আমি এসে পানি দিয়ে চিপিয়ে চিপিয়ে নিচ্ছি সম্পূর্ণটা। এই দেখো একটা প্লেটে নিলাম। আজকে প্লেটটাও স্টিলের নিয়েছি, কারণ হোয়াইট হোয়াইট প্লেটে নিলে তোমরা দেখতে পারবে না, মেলামাইনের প্লেটে, জন্য আমি স্টিলের প্লেটে নিয়েছি। তবে মাটির পাত্র হলে বেশি ভালো হতো, কিন্তু আনফর্চুনেটলি নেই, কিন্তু নেক্সট টাইম মাটির পাত্র নিয়ে আসার চেষ্টা করব আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ভাতটাকে সুন্দর করে এখান থেকে বের করে নিচ্ছি পানি দিয়ে। তবে এখানে বেশ কিছু ভাত আছে, আমি আর খাবো না, এখানে অনেক ভাত আছে, আমি এতটুকুই খাবো আজকে। যাই হোক, দেখতে পাচ্ছ আমার ফ্রেশ ভাতটা সামনে চলে এসেছে। আর ভাতের সঙ্গে নিব কি, একটু চিনি নিব। দেখো এখানে চিনির ইয়াটা আছে, চিনিও নিব। তো চিনি নেওয়ার পরে তোমরা দেখতে পারবা, আমি একটু তোমাদেরকে দেখাই। দেখো আমার সামনে দইয়ের পাত্র রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে দইয়ের পাত্র। তো দইও দেখতে পাচ্ছ, সব কিছুই আমার সামনে মোটামুটি চলে এসেছে। চিনির পাত্র থেকে চিনি নেওয়া হবে এবার। ভাতটা ফ্রেশ আসছে, ভালোই লাগছে। এটা লবণ, একটু দই, এই যে আমি দই নিয়ে নিলাম। দেখো দইটা অনেক সুন্দর। আর দই তো আমি রেগুলারই খাই, তোমরা অনেকেই জানো। তো দই নিয়ে নিলাম একটুখানি, বেশি দই নিলে ভালো লাগবে না, একটুখানি দই নিলাম। আর তোমরা দই দিয়ে পান্তা ভাত কারা কারা খেয়েছো আমি জানি না, বাট আমি আমার মতো করে খাই, ভালো লাগে আমার কাছে। তো দই নিয়ে নিয়েছি। এবার আমি একটু এখানে একটু লবণ নিয়ে নিলাম। এই দেখো লবণ ছিটিয়ে নিয়েছি, ব্যাস। এবার আমি এখানে নিব একটু চিনি, কারণ চিনি না নিলে তো এটা স্বাদ পাওয়া যাবে না, তো একটু চিনি নিতে হবে। তো আমি হাত দিয়ে নিয়ে নিলাম, তোমরা কিছু মনে করো না, হাত দিয়ে নিলাম এই জন্য যে বয়মের মধ্যে চিনি সামান্য পরিমাণে আছে, এটা এখনই শেষ হয়ে যাবে, পরে এটা ধুয়ে আমি আবার চিনি রাখবো, তাই আমি হাত দিয়েই নিলাম, সামান্য অংশ পড়ে আছে এই জন্য। তো যাই হোক, এখন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমি ভাতটাকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই দেখো চিনি দিয়ে দই দিয়ে ভাতটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর পান্তা ভাতের কিন্তু একটা টেস্ট আছে আলাদা, এই টেস্টের ইয়াতে যারা যারা পড়ছে একমাত্র তারাই জানে যে পান্তা ভাতের এই টেস্টটা কতটা মধুর। তো এই দেখো বন্ধুরা আমি ভাতটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আমার এই যে দই দিয়ে বেশ দারুণ হবে এটা। এখন আমি এটা খাওয়া স্টার্ট করে দিলাম। ও মাই গড, আসলে এই স্বাদের কোনো তুলনা নেই, এর থেকে মজার খাবার হয় বলে আমি জানি না, আমার অবশ্য জানা নেই।
তো দেখতে পাচ্ছ খাওয়া স্টার্ট করে দিয়েছি। আচ্ছা তোমরা তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, এই পান্তা ভাত যখন আমি খাবো আমার শাশুড়ি মা দেখে কি বলবে সেটাই বুঝতে পারছি না। ওরা আসলে কখনো এরকম খাওয়া দেখেনি। কালকে রাত্রে যখন আমি ভাতে পানি দিচ্ছিলাম তখনই আমার পাকিস্তানি শাশুড়ি মা বলছে যে কী ব্যাপার ভাতগুলোকে এরকম নষ্ট করছো কেন পানি দিয়ে, এটা কি তুমি খাবে না? আমি বললাম আরে এটাই তো খাওয়ার মজা, এটা যখন আমি সকালে খাবো ওই খাবারটা যে কত মজা হবে। তো এই হচ্ছে ব্যাপার, একটু পানি খেয়ে নিব, আমার পানির বেশ পিপাসা লেগেছে, কারণ পানি ছাড়া তো হবে না। তো ভাবছি একটু পানি খাই, খাওয়ার মধ্যে একটু পানি খেয়ে নিই। ভাতটা সত্যিই মজার ছিল, তবে একদিন মরিচ দিয়ে আলু ভর্তা দিয়ে খেয়ে দেখবো। অনেকে আছে মরিচ দিয়ে আলু ভর্তা দিয়ে পছন্দ করে, বাট বেশিরভাগ সময় পান্তা ভাতটা কিন্তু আমি চিনি দিয়েই খাই। আমার চিনি আর দই দিয়ে ভালো লাগে, আবার সব থেকে বেশি ভালো লাগে দুধ দিয়ে। দুধ দিয়ে চিনি দিয়ে পান্তা ভাত খেতে সব থেকে বেশি মজা। বাট বাসায় এখন দুধ নেই, আর নিচে যেতে হবে আনার জন্য শাশুড়ি মায়ের কাছে, কারণ পাকিস্তানে দুধ অলওয়েজ থাকে, কারণ চা বানায় তো অলওয়েজ থাকে। বাট এখন যাবো না, আমি দই দিয়েই খেলাম। একটু ইউনিক জিনিস, তোমরা খেতে পারো চাইলে, তোমরা খেয়ে দেখতে পারো, এটা কিন্তু বেশ মজার একটা খাবার। আর পান্তা যারা খায় না তাদেরকে কি বলে বলো তো? পান্তা কিন্তু বাংলাদেশের অনেক মানুষই খায়, এমন কোনো মানুষ নেই যা যে কোনোদিনও খায়নি, জীবনে একবার হলেও টেস্ট নিয়েছে পান্তা ভাতের, তাই না? আর বৈশাখ এলে তো পান্তা ভাত সবাই খায়, বাট আমার বৈশাখে পান্তা ভাত খাওয়া হয়নি, এবছর পাকিস্তানে ছিলাম তাই। তো পান্তা ভাত যখনই মাঝে মধ্যে খাই তখনই মনে হয় যে বৈশাখ বৈশাখ একটা ভাব চলে আসছে বাসায়, ঠিক এরকম একটা ভাব মনে হয়। তো আজকে পান্তা ভাতটা খেয়ে আমি পুরো চাঙ্গা হয়ে যাচ্ছি। তোমাদের সামনেই দেখো পুরো ভাতটা কিন্তু আমি সুন্দর করে খাওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছ তোমরা? পান্তা ভাত আমাদের বাঙালির ঐতিহ্য। আসলে কি জানো তো, বাঙালি যেখানেই যাক বাঙালির কিন্তু নিজস্ব খাবারে দেখলে একটু লোভ লাগবেই, নিজস্ব খাবার সে একবার হলেও ট্রাই করবে। দেখো পাকিস্তানে প্রায় আমি দুই বছরের কাছাকাছি এসে পড়েছি, তো তার মধ্যে দেখা যায় যে বেসিক্যালি আমি কিন্তু এখনও পান্তা ভাত খাইনি। আজকে প্রথমবার আমি ট্রাই করলাম অনেকদিন পরে, কেন জানি না ইচ্ছা করতেছিল, ভাবলাম যে একটু খেয়ে দেখি কেমন লাগে, ইচ্ছা করি ভাতে পানি দেওয়া। তো আমার কাছে বেশ মজা লেগেছে। আর একদিন মরিচ দিয়ে খাবো, মরিচ দিয়ে পান্তা ভাত খেয়ে তোমাদেরকে আমি দেখাবো। আর তোমরা তো আমি জানি তোমরা অনেকেই মরিচ দিয়ে পান্তা ভাত অবশ্য খেয়েছো, মরিচ দিয়ে পান্তা ভাত খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো বন্ধুরা এই দেখো তোমাদের প্রিয় জারা খান এখন খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদের প্রিয় জারা খান এখন খাবারটাকে পুরোপুরি ফিনিশ করে ফেলবে আর তোমাদের সাথে গল্প করতে করতে। ও মাই গড, আজকে তো বেশ একটা মজার, আজকে আমি সত্যি কথা বলতে অনেক হ্যাপি হয়ে গেছি এই খাবারটা খাওয়ার পরে। আর আমাদের বাড়িতে আমি বলে রাখি, ছোটোবেলায় আমি অনেক পান্তা ভাত খেয়েছি, অনেক। আমার আম্মু ভাতে পানি দিয়ে রাখতো, সকালে পান্তা ভাত খেয়ে আমি স্কুলে গেছি, এরকম আমার দিন গেছে অনেক। তো এরকম দিন অনেক পার করছি আমরা সকালবেলা। কখনো কখনো এমনও হয়েছে দুপুরবেলা পান্তা ভাত খাইছি, তরকারি ছিল না, তো অনেক কষ্টের মধ্যে দিয়ে গেছি। পান্তা ভাত খেলে একদিকে কষ্টের কথা মনে পড়ে, আর এখন তো সুখের খাচ্ছি, এখন তো ইচ্ছা করে খাচ্ছি, বাট আগে অনেক খেয়েছি পান্তা ভাত।
অনেক মনে পড়ে সেই দিনগুলোর কথা, যখন আম্মু রেখে দিত, সকালবেলা উঠে খেতাম। তো যাই হোক, সেই দিনগুলো এখন আর ফেরত আসবে না। নিজেকে নিজের মতো রাখার চেষ্টা করি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু প্লেটের ভাত পুরো শেষ করে ফেলেছি। কথা বলতে বলতে সম্পূর্ণ খাওয়াটাই কিন্তু শেষ হয়ে গেল, তাই না বলো? তো কেমন লাগলো আমার পান্তা ভাতের রেসিপি? আর পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে এক্ষুনি কমেন্ট করো। আমার খাওয়া দেখে আজকে কে কে খাবে তারাও কমেন্ট করে দাও, দেখি আজকে কারা কারা খাবে পান্তা ভাত। Thank you, Allah Hafiz.